আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এটা ওই কিতাব। যালিকা মানে দূরবর্তী শব্দকে দূরবর্তী কোনো জিনিসকে আল্লাহ তাআলা ব্যবহার করেছে এটা বোঝানোর জন্য, মানে যালিকাল কিতাব যেটা লাউহে মাহফুজে আছে ওই কিতাব। যালিকাল কিতাব লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বললেন, চ্যালেঞ্জ করে আল্লাহ তাআলা বললেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। আমি রব্বুল আলামিন এই কিতাবকে বান্দা তোমাদের জন্য দিলাম, তোমরা এই কিতাব থেকে যে ফাইসালাই নিবে, যে সূত্রই তোমরা খুঁজে বের করো না কেন, এই কিতাবের মধ্যে যে সমস্যাই সম্পর্কে তুমি এই কিতাবকে প্রশ্ন তুমি করো না কেন বান্দা, এই কিতাবকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে সকল সমস্যার সমাধান কিতাব বের করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ভুল থাকবেই বা কেন? রব্বুল আলামিন বলেন এই কিতাবকে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এই কিতাব দুনিয়ার কোনো মানুষ হেফাজত করে নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে দেই নাই। এই কিতাব একজনের কাছে রেখেছেন, সকলে বলেন তো তার নাম কি? সবাই বলেন তার নাম কি? আল্লাহ তাআলা বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন এই কিতাব এমন একটি কিতাব, এই কিতাব আমি রব্বুল আলামিন নাজিল করলাম, দুনিয়ার কোনো সরকারের হাতে দেই নাই, দুনিয়ার কোনো নেতার হাতে দেই নাই, কোনো মসজিদের ইমামের হাতে দেই নাই, কোনো জেলার প্রশাসকের উপর দায়িত্ব দেই নাই, কোন দেশের কোনো একটা গোষ্ঠীর উপর আমি রব্বুল আলামিন এই কিতাব সংগ্রহ করার দায়িত্ব দেই নাই। এই কিতাব সংগ্রহ করার জন্য একজন দায়িত্ব নিয়েছেন, সকলে বলেন তো তার নাম কি? সকলে জবান উঁচু করে বলেন তার নাম কি? আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। কারণ আজকে আমাদের নিজস্ব কোনো যদি মোবাইল ফোন অথবা মোটর সাইকেল, প্রাইভেট কার যা কিছু বলেন, আপনার হাত ছাড়া অন্য কোনো মানুষের হাতে যদি আপনি দিয়ে দেন, আপনার মতো কদর, আপনার মতো ভালোবাসা কি ওই মানুষের থাকবে? যে জীবনে আজ পাইছি, তেল তো আছেই, বন্দুক বলছিলাম যা বাতাই কোন আমি এখন চলে যাবো ঈশ্বরদী, এরকম কিন্তু চিন্তা ভাবনা করে ফেলি। সুতরাং আল্লাহ তাআলা বললেন এই কিতাবকে আমি ভালোবেসে, এই কিতাবকে আমি সম্মান করে আমার কাছে বান্দা আমি রেখে দিলাম। বান্দা, তুমি এই কিতাবকে যতই তুমি দুনিয়া থেকে উঠায় দেওয়ার চেষ্টা করো, এই কিতাবের আলোকে তুমি নিভায় দেওয়ার চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত তুমি পারবা না। সুবহানাল্লাহ। ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সকলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এই কিতাবের আলোকে, এই কিতাবের গন্তব্যকে কেউ যদি বন্ধ করে দিতে চায়, এই কিতাবকে কেউ যদি মিটিয়ে দিতে চায়, একদম নিঃশেষ করে দিতে চায়, সে তো পারবে না। চ্যালেঞ্জ করেছেন একজন, তার নাম কি? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, কেউ পারবে না। কারণ দুনিয়ার কোনো মানুষের হাতে দেই নাই, দুনিয়ার কারো উপর আমি এই কিতাবকে রক্ষা করার দায়িত্ব দেই নাই। আমি রব্বুল আলামিন এই কিতাবকে রক্ষা করার দায়িত্ব আমি নিজে গ্রহণ করলাম। সুতরাং বান্দা, তোমরা যতই চক্রান্ত করো, তোমরা যতই যুক্তি পাকাও, তোমরা যত পরিকল্পনা করো না কেন, তোমার সকল পরিকল্পনাই কিতাবের কাছে নিঃশেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে আবার যদি প্রশ্ন করেন, রব্বুল আলামিন আপনার তো বিস্ময়কর কিতাব, আপনি বলেন এই কিতাবের বাড়ি দেশের কোনো জায়গার মধ্যে দেই নাই, কোনো সরকারের উপর আমি কিতাবকে রক্ষা করার দায়িত্ব দিলাম, তাহলে কিতাবটা কোথায় আছে? এই কিতাবের জায়গাটা কোথায়? কোথায় এই কিতাব আছে? আল্লাহ তাআলা তখন জানায় দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সকল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই কিতাব দুনিয়ার কোন পাহাড়ের উপর আমি সংরক্ষণ করি নাই, দুনিয়ার কোন জায়গার উপর আমি এটা সংরক্ষণ করি নাই। এই কিতাবকে আমি রব্বুল আলামিন লাউহে মাহফুজে সংরক্ষণ করলাম। তোমরা দুনিয়া থেকে যত এই কিতাবের আইনকে তোমরা উঠায় দিতে চাও, যতই কিতাবকে তোমরা লাঞ্ছনা করো, লাউহে মাহফুজে গিয়ে কেউ কি মাতবার করতে পারবে নাকি? কেউ কি পারবে? কেউ কিন্তু পারবে না। সুতরাং এই কিতাবের হেফাজত আল্লাহ তাআলা লাউহে মাহফুজে করেছেন। আল্লাহ তাআলা বললেন, লাউহে মাহফুজ তো দূরের কথা, একটা হাফেজ কোরআনের মাথার ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা 30 পারা কোরআনটা ঢুকিয়ে দিয়েছেন। বিজ্ঞানীরা রিসার্চ করলো, রিসার্চ তারা শুরু করে দিল, দেখা যাবে এই মাথার মধ্যে কোথায় এই কিতাবের অক্ষরগুলা আছে, এই কিতাবের আয়াতগুলা মাথার মধ্যে কোথায় আছে। একজন হাফেজ কিনে তারা রিসার্চ করা শুরু করলো। রিসার্চ করা শুরু করতে করতে মেডিকেল করে ফেললো, পুরা মাথাটা মেডিকেল করলো। কিন্তু মেডিকেল করার পরে এই মাথার মধ্যে একটা অক্ষর তারা খুঁজে পায় না, এমনকি একটা নুক্তাও পায় নাই। এই বিস্ময়কর বিস্ময়কর অলৌকিক ক্ষমতা একজন দিয়েছে, তার নাম কি? সুতরাং আজকে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা এই কিতাবকে এতটাই সহজ করেছেন, সহজ করার কারণে গোটা পৃথিবীতে এই কিতাবের হাফেজ এখনো গোটা পৃথিবীতে 6.5 কোটি, কম হয়ে গেল, 6.5 কোটি হাফেজে কোরআন। গত 5 বছর আগে জরিপ ছিল 6 কোটি, এবারের 24 সালের জরিপ হয়েছে 6.5 কোটি। মানে 5 বছর গেলেই 50 লাখ করে বৃদ্ধি পায়। এরকম একটা জরিপে দেখা গিয়েছে 6.5 কোটি হাফেজে কোরআন আজকে গোটা পৃথিবীতে। আজকে আমাদের দেশের হাফেজরা গোটা বিশ্বকে পিছনে ফেলাইয়া দিয়ে সেদিন সৌদি আরবে 123টা দেশকে পিছনে ফেলায়া আমাদের দেশের হাফেজ প্রথম স্থান অধিকার করেছে। সুবহানাল্লাহ। এগুলো তো নিউজ হয় না, এগুলো তো টিভিতে দেখানো হয় না, কারণ টিভিতে দেখালে সাংবাদিকের মান সম্মান চলে যাবে, তার প্রমোশন হবে না। একটা ছাত্রকে আটক করা হয়েছে, আটক করার পরে তাকে রিমান্ডে নিয়ে প্রশ্ন করো, তুমি কি নামাজ কালাম পড়ো? যে আমি মাঝে মধ্যে নামাজ কালাম পড়ি। তাহলে তো তুমি মনে হয় আধা আধা জামাত শিবির। মানে এ থেকে বোঝা যায় নামাজ কালাম যারাই পড়ে তারাই জামাত শিবির, তাদের একটা মেন্টালিটি, তাদের চিন্তা চেতনা। তাহলে বলেন, একটা মানুষ যদি হয় তার কি চিন্তা চেতনা এরকম হতে পারে? এরকম কি হতে পারে? পারে কিন্তু না। সুতরাং যারা এরকম মনে করে, যারা ইসলাম মানে, ইসলামকে প্র্যাকটিস করে, ইসলামকে যারা বাস্তবায়ন করার চেষ্টা করে, তাদের ভাষায় এরা হচ্ছে জামাত শিবির, এরা হচ্ছে জঙ্গি, আলবদর, রাজাকার। কিন্তু মূলত অর্থেই যারা এই ধরনের ব্যক্তিদের জামাত শিবির ট্যাগ লাগায়, রাজাকার, আলবদর, মুজাহিদ, হেফাজত ট্যাগ লাগায় দেয়, সে মূলত কার বিধানকে নিয়ে মস্করা করে বলেন তো? জবাব দেন, কার বিধানকে নিয়ে? কথা কয় না, কার বিধান? এখানে কি মহিলা টহিলা কেউ আছে নাকি? আমার তো মনে হয় মোট বেটা সওয়াল। তাহলে বেটা সওয়ালের মতো জবাব দেন, কার বিধান? আল্লাহ তাআলার বিধান। আজকে তো মহিলারা এখানে কথা কইলে ওই তেমাতাই শোনা যায়, কিন্তু মনে হয় মসজিদে আসলে মনে হয় বাধ্য ওয়াদা করে আসছেন যে কিচ্ছু কব না, হুজুর যা কয় দাঁতে কামড় দিয়ে শুনবো, শুনি চলে আসবো, কোনো কথা নাই। সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে জবান দিয়ে আমার উপর সাক্ষী দেওয়ার মতো মনোভাবও রাখে না, আমার বান্দা হওয়ার তার কোনো অধিকার নেই। সুতরাং যখন আমি তো কথা বলছি আমার খুব কষ্ট হচ্ছে, আপনারা শুধু রিল্যাক্সে বসে আছেন, মাঝে মাঝে একটু তাকবীর দিবেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ব্যাস হয়ে গেল, এটুকুই তো, নাকি আর কোনো কিছু চেয়েছি আমি? তাহলে গতি মারি বসি থাকেন, কিন্তু জবাব টবাব দিবেন।
সুতরাং তাহলে যে ব্যক্তি ইসলামের কোনো বিষয় নিয়ে মশকরা করে, যে ব্যক্তি ইসলামের কোনো বিষয়ের মধ্যে জামাত শিবিরের ট্যাগ লাগায়, সে মূলত কার বিধান নিয়ে মশকরা করে? আল্লাহ তাআলার বিধান নিয়ে মশকরা করে। সেজন্য আল্লাহ তাআলা বললেন, এই কিতাবকে আমি সহজ করে দিলাম। আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিয়ে বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বললেন, এই কিতাবকে আমি এত সহজ করে দিয়েছি, এই সহজ করার কারণে অন্য এমন কোন কিতাব নেই, Gita, Bible, Ramayana, Old Testament, New Testament, কল্কি পুরাণ, মহাভারত, এমন কোন কিতাব আজ পর্যন্ত দুনিয়াতে কোনো ধর্মের মানুষ মুখস্থ করতে পারে নাই, ব্রেনের মধ্যে তারা স্থাপন করতে পারে নাই। কিন্তু আমি রব্বুল আলামিন এই কিতাবকে কত সহজ করেছি। সহজ করার কারণে আমি রব্বুল আলামিন 3 বছর, 5 বছর, এমনকি 7 বছরের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাথার মধ্যে এই কিতাবকে সহজ হওয়ার কারণে, এই কিতাব সহজ হওয়ার কারণে 3 বছর 2 বছরের ব্যবধানে তারা হেফজ শেষ করে দেয়। সুবহানাল্লাহ। তৎকালীন কাফেররা বলল, তৎকালীন কাফেররা রসুলকে চ্যালেঞ্জ করলো, ইয়া রাসূলুল্লাহ। তারা তো রাসূলুল্লাহ বলল না, হলে ইয়ে মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমাকে যে আল্লাহ তাআলা কিতাব দিয়েছে, এই কিতাব আমরাও বানাতে পারি, আমরা এরকম একটা কিতাব বানাতে পারবো। তখন রসুল বলল, তাহলে এমন একটা কিতাব নয়, তোমরা শুধু একটা আয়াত অথবা একটা সূরা বানায় নিয়ে আসো। কাফেররা বলল, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সকল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, রাসূল আপনি জানায়া দেন, শুধু একটা কিতাব না, শুধু একটা পৃষ্ঠাও তাদের লিখতে হবে না, শুধু একটা আয়াত অথবা একটা সূরা তারা লিখে নিয়ে আসুক, যদি তারা সত্যবাদী হয়। এখন আপনারা জবাব দেন, পৃথিবীর মধ্যে শুধু কাফের না, গোটা পৃথিবীর কাফের মিলে যদি বুদ্ধি পাকায়, পরামর্শ করে, একটা আয়াত কি বানাতে পারবে নাকি? একটা আয়াত কিন্তু বানাতে পারবে না, কারণ চ্যালেঞ্জ একজন করেছে, তার নাম কি? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছে। আবার যদি এই কিতাবকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন এই কিতাবের আসলে অবস্থানটা কেমন, এই কিতাব কি সমাজের মধ্যে ফায়সালা দিতে পারবে নাকি? তখন এই কিতাব উত্তর দিয়ে দেয়। কিতাব বলে, মা ফাররাকনা ফিল কিতাবি মিন শাইইন ওয়ালা আসগার মিন যালিকা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, এটি এমন একটি কিতাব, আসগর, ইসমে তাফজিলের সিগা। আসগর মানে হলো ছোট, ওদিকে আকবার, আকবার মানে হলো বড়। অর্থাৎ এমন কোনো ছোট বিষয় নেই, এমন কোনো বড় বিষয় নেই, আমি রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে দেই নাই। রান্নাঘর থেকে শুরু করে নিয়ে মাথার টুপিটা কেমনে মাথায় দিতে হয়, পায়ের নখ কেমনে কাটতে হয়, এই বিষয় থেকে শুরু করে নিয়ে সংসদ, পার্লামেন্ট, গোটা পৃথিবী কিভাবে সমস্যায় পড়লে সমাধান দিতে হয়, সকল সমস্যার সমাধান আমি রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং মানব রচিত ধর্ম দিয়ে মানুষের মতবাদ দিয়ে আজকে আমাদের সমাজের অশান্তি দূর করা যাবে না। বাড়িতে লেগেছে আগুন, বাড়ি মালিক বলল, যার কাছে যা আছে তাই নিয়ে মোকাবেলা করো। হঠাৎ করে আপনাদের বামনডাঙ্গা এই রাস্তা দিয়ে একটা খড়ি লাকড়ি ভর্তি একটা ভ্যান যাচ্ছিল। লোকটা যখন শুনেছে যার কাছে যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করো, তখন বিসমিল্লাহ কয়ে ওই খড়িগুলো ওই বাড়ির মধ্যে দিছে ছেড়ে। আগুন কি নিভবে? কথা কয় না, আগুন কি নিভবে নাকি? হঠাৎ করে গাড়ি ভর্তি পেট্রোল যাচ্ছিল। যখন ওই পেট্রোল ড্রাইভার মনে করেছে যার কাছে যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করো, সে বিসমিল্লাহ কয়ে পেট্রোল দিছে ওই বাড়ির মধ্যে ঢেলে। আগুন কি নিভবে? আগুন তীব্র হয়ে যাবে। এ থেকে বোঝা যায় আগুন নিবানোর জন্য দরকার পানি। পানি ছাড়া লাকড়ি দিয়ে, পেট্রোল দিয়ে আগুন যেরকম নিভবে না, আজকে আমাদের সমাজের সকল অশান্তি, সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার যত বেহায়াপনা আছে, মানব রচিত ধর্ম দিয়ে আজকে আমাদের সমাজের কোনো কিছুর সমাধান হবে না। একমাত্র কোরআন যদি আমরা সংসদে দাঁড় করাইয়া দেই, ওই কোরআন থেকে ফায়সালা যদি আমরা নেই, আজকে আমাদের সমাজের সকল অশান্তি, সকল দুর্নীতি, সকল হতাশা মুহূর্তের মধ্যে সব কিছু ফায়সালা আল্লাহ তাআলা করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন এমন একটি কিতাব, আপনি কোরআনের কাছে যতই যাবেন, যতই আপনার ভালোবাসা বেড়ে যাবে। আজ পর্যন্ত একটা গান পাঁচবার শোনেন আর ভালো লাগে না, সরা একটা যেটাই বলেন 10 বার পাঁচবার শুনলে আর ভালো লাগে না। নতুন গান কবে আসবে? আমাদের মমতাজ আপা নতুন গান কবে বলবে? সে আর হয়তো গান টান এখন আর কয় না, সে মানে সফর করে চলে গেছে। সুতরাং আমরা যুবকের অপেক্ষায় থাকি যে এই গানটা রিলিজ করলো, আর একটা নতুন গান রিলিজ কবে করবে সে অপেক্ষা আমরা বসে থাকি, কি না হিট সেই গানটা হবে।